বড়দিনের দিন আমরা বেশ সবাই বাজার থেকে cake কিনে খাই, তাই আজকে আমরা আপনাদেরকে কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে খুব সুন্দর একটি অরেঞ্জ কেকের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই অরেঞ্জ কেকের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Orange cake বানানোর জন্য দেখুন আমি এখানে প্রায় দেড়শো মিলি মতন ফ্রেশ অরেঞ্জের জুস নিয়ে নিয়েছি। আপনারা যখন বানাবেন তখন কিন্তু অবশ্যই ফ্রেশ অরেঞ্জের জুস নিয়ে নেবেন। তারপর দেখুন আমি এখানে প্রায় পঁচিশ গ্রাম মতন কাজু দিয়ে দিলাম ছোট ছোট করে কুচি করে, আর কিছুটা পরিমাণে আমন্ডস, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কিশমিশ। আপনারা কিন্তু এখানে টুটি ফুটিও ব্যবহার করতে পারেন, দেখবেন এটাতে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর আমরা অরেঞ্জ জুসের মধ্যে এই মিশ্রণগুলো প্রায় এক ঘন্টা মতন ভিজিয়ে রেখে দেবো, যাতে এই অরেঞ্জের ফ্লেভারটা এই কাজু কিশমিশের মধ্যে ভালোভাবে অ্যাবজর্ব হয়। তারপরে দেখুন আমি এখানে একটা জায়গার মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণে প্রায় পঞ্চাশ গ্রাম মতন, আর এক কাপ মতন চিনি গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি চিনি গুঁড়ো ও তেলটাকে ভালোভাবে ফাটিয়ে নেব যতক্ষণ না এর কালারটা একটা স্বচ্ছ কালার চলে আসছে। আপনাদেরকে এই চিনি ও তেলটাকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে হ্যান্ড ব্লেন্ডার থেকে থাকে তাহলে এটা পাঁচ মিনিটেও আপনারা করে নিতে পারেন। আমি যেহেতু এটা হাতের সাহায্যে করছি তাই দেখুন আমার এখানে প্রায় পনেরো মিনিট মতন সময় কিন্তু লেগেছে। ঠিক দেখুন আপনাদেরকে এই স্টেজে নিয়ে চলে আসতে হবে। তারপর দেখুন এই স্টেজে চলে আসলে আমি এখানে প্রায় এক কাপ মতন ময়দা দিয়ে দিলাম। তারপর এই ময়দাটাকেও ভালোভাবে আপনারা এই চিনি ও তেলের সঙ্গে মিক্স করে নেবেন। যখন দেখবেন এই ময়দাটা ভালোভাবে এই চিনি ও তেলের সঙ্গে মিক্স হয়ে গিয়েছে, তখন আপনারা যে অরেঞ্জের জুসটা আগে থেকেই তৈরি করে রেখেছিলেন সেই অরেঞ্জের জুসটা দিয়ে দেবেন। এই অরেঞ্জের জুসটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণে এক চামচ মতন বেকিং পাউডার আর একদমই অল্প কিছুটা পরিমাণে সোডা। তারপর আমি এই মিশ্রণটাকে প্রায় কুড়ি মিনিট মতন কিন্তু ঠিক এই রকম ফ্লেমে ফাটিয়ে নেব। আপনারা কিন্তু যেই রকম ফ্লেমে দেখুন আমি ফাটাচ্ছি ঠিক এই রকম ফ্লেমে কিন্তু ফাটাবেন, অন্যরকমভাবে ফাটাবেন না, তাহলে কিন্তু এটা ফ্লাফি হবে না আর cake কিন্তু একদমই ফুলবে না। ঠিক দেখুন এইরকমভাবেই আপনাদেরকে ফাটিয়ে নিতে হবে। যদি হ্যান্ড ব্লেন্ডার থাকে তাহলে আপনারা এই জিনিসটাকে পাঁচ মিনিটে করে নিতে পারেন। ঠিক দেখুন এরকম স্টেজে আপনাদেরকে নিয়ে আসতে হবে, যাতে দেখবেন এটা লেগে যাচ্ছে না আর পারফেক্টলি দেখুন একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। তারপরে দেখুন আমি এখানে একটা ফয়েল পেপারে কিছুটা পরিমাণে তেল ভালোভাবে এই ফয়েল পেপারের গায়ে লাগিয়ে দিলাম, যাতে এই ব্যাটারটা তলে লেগে না যায়। তারপর এই ব্যাটারটা ফয়েল পেপারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
আপনারা ফুল অবধি ভর্তি করে দেবেন না, নইলে কিন্তু কেকটা যখন ফুলবে এটা একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর আমি এই কেকের মধ্যে কিছুটা পরিমাণে ড্রাই ফ্রুটস উপর থেকে দিয়ে দিলাম, যেমন কাজু ও আমন্ডস। তারপর দেখুন আমি এখানে একটা মাইক্রোওয়েভে যে আমাদের কেকটা তৈরি করেছিলাম সেই কেকটা ভরে দিচ্ছি। আপনারা কিন্তু এই মাইক্রো ওভেনটা প্রি হিট করে নিতে পারেন। তারপর আমি টেম্পারেচার অনুযায়ী একশো আশি ডিগ্রি সেলসিয়াসে দিয়ে দিলাম প্রায় তিরিশ মিনিটের জন্য। আপনারা কিন্তু অবশ্যই তিরিশ মিনিট ভালোভাবে ব্রেক করে নেবেন, দেখবেন কেকটা কিন্তু খুবই সুন্দর ফুলে যাবে আর এটা কিন্তু খুবই সুন্দর খেতে লাগবে। এই কেকটা কিন্তু আমি টোটালি এগলেস বানিয়েছি। যদি আপনারা উইথ এগ cake বানানো শিখতে চান কিংবা দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদেরকে বানিয়ে দেখাবো। ঠিক দেখুন পঁয়ত্রিশ মিনিট পর আমাদের এখানে cake কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তারপর দেখুন আমি আপনাদেরকে কেকটা বার করে দেখাচ্ছি। আমাদের এই অরেঞ্জ কেকের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।